আল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই, যে যেখানে আছে রাস্তাঘাটে ঘোরাফেরা না করে এই পাক মাহফিলে এসে বসে যান। আলেম ওলামারা এসেছে, এটা যে জলসা হচ্ছে, জলসা বলে কিছু বোঝাই যায় না, অথচ ঠান্ডার সময় রাস্তাঘাটে ঘোরাফেরা করছে, কিন্তু মজলিসে এসে কেউ বসতে যায় না। যা তার নসিবে হয় না ভাই, যার নসিবে আল্লাহ করে তারাই জান্নাতে বাগানে এসে বসে যায়। আল্লাহ পাক যাকে পছন্দ করে তারাই এসে বসে। কিন্তু শয়তান এমন একটা জিনিস, আপনাকে আমাকে রাস্তার মধ্যে থেকেও গুনাহ করিয়ে দেবে। কিন্তু বাইরে যারা আছে কিন্তু রিস্ক, কিন্তু আপনারা সকলের সামনে চলে আসেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়ানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. जुर्म जो फूले रोज कयामत अल्लाह तो देता है अल्लाह की रहमत, अगर तो मेरी कौन खबर ले, उम्मत की कश्ती है मिलता है मोहम्मद से। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना মুহাম্মদ। লোক আসিবে দেখতে আমায়, লোক আসিবে দেখতে আমায়, দেখবি আমার লাশ, কেউ খুঁড়িবে কবর আমার, কেউ কাটিবে বাঁশ। লোক আসিবে দেখতে আমায়, দেখবি আমার লাশ, কেউ খুঁড়িবে কবর আমার, কেউ কাটিবে বাঁশ, কেউ বানবে কাঁধে আমার, কেউ বানবে কাঁধে আমায়, কেউ বাজাবে পিছে। আল্লাহ ছাড়া সেদিন আমার সব হবে গো মিছে। লোক আসিবে দেখতে আমায়, দেখবি আমার লাশ, কেউ খুঁড়িবে কবর আমার, কেউ কাটিবে বাঁশ, কেউ বানবে কাঁধে আমায়, কেউ বাজাবে পিছে। নবী ছাড়া সেদিন আমার সব হবে গো মিছে। লোক আসিবে দেখতে আমায়, দেখবি আমার লাশ, কেউ খুঁড়িবে কবর আমার, কেউ কাটা কেউ কাটিবে বাঁশ, কেউ করাবে গোসল আমার, কেউ করাবে গোসল আমার, কেউ করাবে দাফন। আল্লাহ ছাড়া সেদিন আমার কেউ হবে না আপন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দিন দরদি, ইসলাম দরদি, নেককার, আল্লাহওয়ালা, নামাজি, মুত্তাকি, পর্দার আড়ালে উপস্থিত থাকা মা ও বোনেরা, আজকে জলসাটা কিসের জন্য দিয়েছি ভাই? রাস্তাঘাটে ঘোরার জন্য না বাজারে ঘাটে আড্ডা মারার জন্য? কোনটে জলসা দিয়েছি? জলসার মাহফিলে এসে বসে যান। কেন বারংবার বলতে হবে? ইমাম সাহেব এসে সে ভিতকারে উঠে চলে গেল। কেন বলতে হবে ভাই? এত টাকা খরচ করে, এত টাকা I by করছেন, প্যান্ডেলের খরচা, তাবারকের খরচা, জেনারেটর খরচা, লাইটিং খরচা সব করছে, কিন্তু জান্নাতের বাগানটা ফাঁকা। কেন ভাই? জান্নাতের ভিতরে কি ঢুকে বসে থাকতে মন চায় না? একটু আসেন না। আল্লাহ পাক দেখেন কতটা সুস্থরা আপনাকে আমাকে সুস্থ রেখেছে বলে এই জায়গায় এসে বসে আছি। একবার হসপিটালের দিকে চলে যান, দেখতে পাবেন কত মানুষ অসুস্থের মধ্যে রয়েছে। তারা কিন্তু আফসোস করছে, আল্লাহ একবার যেন সুস্থতা দান করেন, আমি নামাজ আপনার ছাড়বো না, রোজা ছাড়বো না। যারা অসুস্থ হয় তারা জানে সুস্থতা কি এমন একটা জিনিস। মেডিকেলে চলে যান, দেখতে পাবেন কত মানুষ কত রকম রোগের মধ্যে পড়ে রয়েছে। আল্লাহ পাক আপনাকে আমাকে সুস্থ রেখেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ শুকরিয়া আদায় করি না। দৈনিক পাঁচ ওয়াক্ত আজান হচ্ছে মসজিদে, আল্লাহ করে মসজিদ এত সুন্দর হয়ে গেছে এখন, কিন্তু মসজিদে লোক নাই। মসজিদে নামাজ পড়তে গেলে কি আপনার আমার কোমরে ব্যথা লাগে নাকি? কিন্তু মাঠে ঘাটে বাজারে আড্ডা দিই, কিন্তু একবারও নামাজ পড়তে যায় না। কেন ভাই? আল্লাহ দরবারে কি মুখটা দেখাতে হবে না? আল্লাহ দরবারে কি জবাবদিহি করতে হবে না? আল্লাহ পাক বলে, মূল্যবান সময়টা আমি আল্লাহ তোকে দিয়েছিলাম, তুই মূল্যবান সময়টা পেয়ে তোরা শয়তানের কথায় ব্যয় করে দিলি, কিন্তু আমার আমার রাস্তায় তোরা ব্যয় করলি না। আল্লাহ পাকের দরবারে সত্তর বছরের জওয়ানি যে আপনাদেরকে আল্লাহ পাক যে হায়াত দিয়েছে, এই হায়াতের হিসাব আল্লাহ পাকের দরবারে দিতে হবে। মাথায় রাখবেন, দুনিয়া জমিনে শয়তানের পাল্লায় করে নিজেকে নিজে মনে করছি বড় মনে করছি, কিন্তু কিন্তু এখন দুনিয়ার জমিনে আপনি আমি হাসছি, কিন্তু কবরে গেলে ফেরেশতারা এত গুদম পিটা পিটাবে, কিন্তু এই দিক ছাড়া ওই দিক করবেন, কিন্তু পালাবার রাস্তা খুঁজে পাবেন না।
কিন্তু আপনি আমি একবারও আল্লাহর কথা সারাদিনে চিন্তা করি না। সারাদিনে এর গীবত, তার এর কথা, তার কথা, চুগলখড়ি, এর কথা তাকে বলে ঝগড়া লাগা ফ্যাসাদ দুনিয়া জমিনে সৃষ্টি করি। কিন্তু আল্লাহ জমিনে থেকে কিন্তু আল্লাহর সাথে নাফরমানি করছি। আল্লাহ পাক বলে, বান্দা তোরা আমার হুকুম আহকামগুলো মেনে চল, তোরা আমার হুকুমগুলো মেনে চল। কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পাক সর্বপ্রথমে নামাজের হিসাব নেব। নামাজ যেদিন আপনার আমার যেদিন আল্লাহ পাক যদি দেখেন আপনার আমার নামাজের খাতাটা শূন্য হয়ে আছে, তাহলে আপনাকে আমাকে জাহান্নাম ছাড়া আল্লাহ পাক আপনাকে আমাকে জান্নাত দেবে না। আপনি যদি পরীক্ষায় পাস করতে পারেন তবে নম্বর পাবেন, তবে পাস করলে নাইনে আছেন টেনে উঠবেন, অপশন থাকে সেই পরীক্ষায় পাস করার পরে। আল্লাহ পাকের দরবারে আপনি আমি যেদিন পরীক্ষায় পাস করে যেদিন আল্লাহ পাকের কাছ থেকে ডান হাতে আমল নামা যেদিন দিয়ে দেয়, আল্লাহ পাক বলে যা বান্দা তোকে জান্নাতি করে দিলাম, তাহলে আমাদের আর কোনো চিন্তা নাই। আল্লাহ পাক যেদিন বাম দিক দিয়ে ঘুরিয়ে যেদিন যাহা আমল নামাটা দিয়ে দেয়, তাহলে আপনার আমার কি অবস্থাটা হবে বুঝতে পারছেন? আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকে হেফাজত করেন। আল্লাহ পাক আপনাকে আমাকে জলসা দিলে হবে না, অনেক জলসার কমিটির ছেলেরা আছে নামাজ পড়ে না, নামাজ পড়ে না, এদিকে জলসা দিই, কিন্তু এই কোনো কোনো কাজ হবে না। আল্লাহ দরবার শরীফে আল্লাহ পাক জিজ্ঞাসা করেন, না বান্দা তুই বছরে কটা ওয়াজ মাহফিলের মজলিস করেছিলিস? আল্লাহ পাক জিজ্ঞাসা করবে না। আল্লাহ পাক বলে, বান্দা তুই আমি আল্লাহ পাক হায়াত দিয়েছিলাম নামাজ, তুই সত্তর বছরের জিন্দিগিতে কি করেছিস আমার দরবারে একবার হিসাবটা দে। আগে নামাজ, নামাজ পড়ে ওয়াজ মাহফিল করেন, তবে এটা আপনার আমার নফল ইবাদতের মধ্যে পড়বে, এইগুলো আপনার আমার কাজে আসবে। কিন্তু আপনি নামাজ পড়ি না, জলসা মাহফিল করি, কিন্তু আপনার আমার এটা কোনো কাজে লাগবে না। আপনাকে আমাকে বাঁচাতে পারবে না এই মাহফিল, এই ওয়াজের মাহফিল আপনাকে আমাকে বাঁচাতে পারবে না। আপনি যদি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, টাকা পয়সা থাকলে হজ যাকাত কোরবানি করেন, তারই সাথে সাথে এইগুলো করেন, আল্লাহ পাক এই নফল ইবাদতের মধ্যে দিয়ে আল্লাহ পাক আপনাকে পার করে দেবে। প্রথম প্ল্যাটফর্ম হলো কবর। কবর যেদিন আপনার আমার আল্লাহ পাক যেদিন কবরে নাজাত দিয়ে দেয়, আল্লাহ পাক সব মঞ্জিল পার করে দেবে। প্রথম প্ল্যাটফর্মে যেদিন আটকা পড়ে যায়, তাহলে আপনার আমার কপালে দুঃখ আছে ভাই, এটা মাথায় রাখবেন, কপালে দুঃখ আছে।
চিন্তা করে দেখে, আপনি আমি একবারও দুনিয়া জমিনে আছি, আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে রেখেছে, হায়াত দিয়েছে। আল্লাহ পাক কেন আমাদের পাঠালেন, কিসের জন্য পাঠালেন, একবারও আপনি আমি চিন্তা করিনি। আপনি আমি ভাবি দুনিয়ার জমিনে আমাকে টাকা পয়সা ইনকাম করার জন্য পাঠিয়েছে, আমাকে ব্যবসা করার জন্য পাঠিয়েছে, আমাকে দুনিয়ার জমিনে সুদ ঘুষ খাওয়ার জন্য পাঠিয়েছে, মদ খাওয়ার জন্য পাঠিয়েছে। কিন্তু না, এইগুলো নয়। হারাম কাজ করা যাবে না, হারামকে বর্জন করতে হবে, হালালকে প্রতিষ্ঠা করতে হবে। নয় অন্যায়কে মিটাতে হবে, ন্যায়কে প্রতিষ্ঠা করতে হবে। একটা অন্যায় হচ্ছে, সে জায়গায় অন্যায় প্রতিবাদ করে ন্যায়কে প্রতিষ্ঠা করেন। আপনি যদি ন্যায়কে হয়কে লয় করে দেন, তাহলে কেয়ামতের দিনে পিটাই খেতে হবে, কবরেতে পিটাই খাবে এবং আখিরাতের ময়দানে পিটাই খেতে হবে, মাথায় রাখবেন। হককে প্রতিষ্ঠা করেন, মিথ্যা ছাড়েন। নারায় তাকবীর, নারায় তাকবীর। ফুরফুরা হক সিলসিলা শরীফ বলছি না, একটু তাকবীর দাও। নারায় তাকবীর, নারায় তাকবীর। প্যান্ডেল যেন ফেটে যায়। নারায় তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায় তাকবীর। ফুরফুরা হক সিলসিলা শরীফ, ফুরফুরা হক সিলসিলা শরীফ, দাদা হুজুরের সিলসিলা, দাদা হুজুরের সিলসিলা, নারায় তাকবীর। ভাইজান হুজুর জিন্দাবাদ, বলো ভাইজান হুজুর জিন্দাবাদ। নারায় তাকবীর, নারায় তাকবীর। ভাইজান এক্ষুনি আসবে, যে যেখানে আছে চলে আসেন ভাইজানেরা। রাস্তাঘাটে ঘোরাফেরা না করে আপনারা চলে আসেন। ভাইজান এসেছে, ভাইজান হুজুরের কিছু হাদিস কোরআনের কথা, মূল্যবান কথা শ্রবণ করে আপনি আমি আমল করা তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহ আমিন। আপনাকে আমাকে শোনাচ্ছে বলাচ্ছে বেশি আমল করা তৌফিক দান করেন। আপনারা কাল থেকে যে জলসা দিচ্ছেন, জলসা শুনছেন, পর্দার আড়ালে যারা আমার মা বোনেরা আছেন, আজ থেকে আল্লাহর কাছে তওবা করে ফিরে আসেন যে আজকে থেকে তওবা করলাম, আমি নামাজ পড়ব ইনশাআল্লাহ। নামাজ পড়বেন। কারা কারা নামাজ পড়েন হাত তোলেন। নামাজ পড়বেন, এইখানে হাত তুললে হবে না, আল্লাহকে সাক্ষী রেখে বলেন নামাজ পড়ব।
কচি কাঁচা বাচ্চারা কাল থেকে নামাজ পড়বে। নামাজ পড়লে আল্লাহ পাক ভালোবাসেন, তার বিনিময়ে আল্লাহ পাক জান্নাত দেবেন। আমার দুনিয়ার জমিনে অনেক মায়েরা অনেক লাঞ্ছিত বঞ্চিত হয়ে আছে। অনেকে ছেলেরা মায়েদেরকে ভাত দেয় না, মায়েদেরকে ফিরেও তাকায় না। ভালো ইনকাম আছে, সব আছে, কিন্তু মায়েদের ভাত দেয় না। শ্বশুর শাশুড়িরা এলে মুরগির গোশ, গরুর গোশ, মাছ, হেন তেন সব করে দেয়, কিন্তু মাকে এক বাটি গোশ কি মুরগির গোশ, এক টিকি মাছ কিন্তু দেয় না। কিন্তু আল্লাহ দরবারে জবাবদিহি করতে হবে। মাকে আল্লাহ পাক বড় সম্মানের জায়গা দিয়েছে। আল্লাহ নবীর কাছে এক সাহাবা জিজ্ঞাসা করেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দুনিয়ার জমিনে কাকে বেশি ভালোবাসবো? আল্লাহ নবী বলেছিলেন, তোমার আম্মা জানকে ভালোবাসো। আর একবার জিজ্ঞাসা করেছিল, ইয়া রাসূলুল্লাহ, কাকে ভালোবাসবো? বলেছিল, তোমার মাকে ভালোবাসো। তৃতীয়বার যাকে জিজ্ঞাসা করেছিল, ইয়া রাসূলুল্লাহ, কাকে ভালোবাসবো? বলেছিল, তোমার আম্মা জানকে ভালোবাসো। চতুর্থবারে যখন জিজ্ঞাসা করেছিল তখন বলেছিল, তোমার বাপকে ভালোবাসো। মায়ের সম্মান তিন গুণ আল্লাহ পাক দিয়েছে, বাপের এক গুণ সম্মান দিয়েছে। কিন্তু আপনি আমি একবারও মায়ের কথা বাপের কথা চিন্তা করি না। যে বাপ মাথার ঘাম পায়ে ফেলে আপনাকে আমাকে লালিত পালিত করেছে, যে মা দশ মাস দশ দিন গর্ভে রেখেছিল, জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা, আহারে সে কত আমরা মায়ের পেটে থেকে সে মাকে পেটের ভিতরে থেকে কত লাথি মেরেছিলাম, কত কষ্ট পেয়েছিল সে মা। সে মা চোখের পানি ফেলতে ফেলতে ভাত খাচ্ছে। যখন বাচ্চা শিশুবেলায় বাচ্চারা ভাত খেত না, মা তখন কাঁদতো। এখন সন্তান বড় হয়েছে, মাকে ভাত দেয় না, মা এখনো কাঁদে। কি অবস্থা! মা বাপকে কষ্ট দেওয়া তো দূরের কথা, মা বাপ যেদিন একবার হাত তুলে বদদোয়া করতে হবে না, মা বাপ যেদিন একবার মুখ থেকে উহ করে, খালি উহ শব্দটা করে, আপনার দুনিয়া জমিনে যা কিছু ভালো কাজ করেছে আপনার দিন দুনিয়া আখেরা দুটোই চলে যাবে। কিন্তু কবরে গেলে পিটাই খাবেন এবং আল্লাহ দরবারে গেলেও পিটাই খাবেন, উদুম পিটা পিটাবে। মাকে ভালোবাসা না দিয়ে সাউরিকে ভালোবাসা দিচ্ছি, বউকে ভালোবাসা দিচ্ছি। বউকে ভালোবাসা দেন আপত্তি নাই, মাকে মায়ের মতো রাখেন, বউকে বউয়ের জায়গায় রাখেন। কেন আপনার জন্য মা কষ্ট হবে? মা কেন চোখের পানি ফেলবে? যে মা দশ মাস দশ দিন পেটে রেখে কত কষ্ট করে মতের এক বিন্দু বাকি থাকতে আপনাকে আমাকে দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ করেছে, সুন্দর পৃথিবীটাকে দেখিয়েছে, সুন্দর পৃথিবীর আলোটাকে দেখিয়েছে, কত কষ্ট করে লালিত পালিত করেছে, রাত জেগে দিন জেগে। আপনি আমি দুনিয়ার জমিনে সে মায়ের কোল, মায়ের কোলে পিচ্ছাপ করে দিয়েছি, সে মা কিন্তু ঠ্যাংটা ধরে আপনাকে আমাকে ফেলে দেয়নি। মায়ের কোলে পায়খানা ফিরে দিয়েছি, সে মা ভাত খেচ্ছিল, সে মায়ের কোলে পায়খানা ফিরে দিয়েছি, কিন্তু সে মা ঠ্যাং ধরে আপনাকে আমাকে ফেলে দেয়নি। সে বাচ্চাটাকে সাইডে রেখে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সে বাচ্চাটাকে আরে সে বাচ্চাটাকে বাবারে সোনারে করে মাথায় কপালে চুমা দিয়ে ফের বুকের মধ্যে আগলে রেখে সে মা ফের আবার ভাত খেতে আরম্ভ করেছে। সে মাকে কষ্ট দিচ্ছেন, যার মা আছে, এখনো বলছি ভাই, মায়ের সম্মান করেন, মায়ের সাথে যদি বিয়াদবি করেন তাহলে এক্ষুনি মাপ চেয়ে নেন, কাল থেকে মাপ চেয়ে এনে মায়ের সাথে শ্রদ্ধ ব্যবহার করেন। কিন্তু আপনার আমার আল্লাহ দরবারে নাজাত বড় কঠিন হয়ে যাবে। মাকে ভালোবাসেন, বাপকে ভালোবাসেন। আল্লাহ নবী বলেন, আল্লাহ নবীর কাছে এক সাহাবা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি মায়ের ঋণটাকে শোধ করতে পেরেছি? বলছে, আল্লাহ নবী বলছেন, ও আমার সাহাবা শোনো, তোমার গায়ের চামড়াটাকে ছাড়িয়ে যদি তোমার মায়ের পায়ে জুতো বানিয়ে দাও, তোমার মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ করতে পারবে না। সুবহানাল্লাহ। মায়ের সম্মান আল্লাহ পাক দিয়েছে ভাই। মাকে অপগ্রাহ্য করে না, যাদের মা আছে তাদের সম্মান করেন, যাদের নেই, আমার মা নেই, বাপ নেই, আমরা বুঝতে পারছি মা কি জিনিস। এমন এমন টাইমে এসে যায় যে বাপ থাকলে কত ভালো হতো, মা থাকলে কত ভালো হতো। যে জায়গায় চলে গেছে সে কি আর ফিরে আসবে ভাই? কেউ যদি চলে যায় আল্লাহ দরবার, আল্লাহ ডাকে সাড়া দিয়ে চলে যায়, সে কি আর ফিরে আসবে? আসবে না। কিন্তু আপনাকে আমাকে মায়ের মর্যাদা দিতে হবে। যে মাকে ভালোবাসলে জান্নাত পাওয়া যাবে, মায়ের মা বাপের পায়ের তলায় হলো জান্নাত। এই নয় যে যে ওয়াজ শুনে যে বলবেন দেখি মা তোমার পায়ে ধরে মাপ চাইছি, জীবনে যা আপনার সাথে ভুল ভ্রান্তি করেছি, তোমার ছেলে হয়ে তোমার কাছ থেকে মাপ চাইছি, সে মা ঠিক থাকতে পারবে না। সে মা চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, বাবা রে তুই পায়ে হাত দিস না, কলিজার টুকরা ধন আমার, কলিজার টুকরা বাচ্চা আয় বুকে আয়, তোর তোর তোকে আমি আল্লাহর রাস্তায় মাফ করে দিলাম। সে মা থাকতে পারবে না, যতই অন্যায় করেন সেই মায়ের কাছে। ওই জন্য তো মায়ের মর্যাদা আল্লাহ পাক দিয়েছে, এই জন্য তো আল্লাহ পাক দিয়েছে মায়ের মর্যাদা। যে ছেলেরা যত অন্যায় করুক, যতই ভুল করুক, কিন্তু সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেয়। যেমন আমার আল্লাহ পাক, আপনি আমি ষাট সত্তর বছরের জিন্দিগিতে কত অন্যায় অত্যাচার করছি, জোর জুলুম করছি, আল্লাহর নাফরমানি করছি, নবীর সাথে নাফরমানি করছি। আল্লাহ পাক বলে, বান্দা তোরা যেদিন আমার কাছে খালেস অন্তরে তওবা করিস, তওবা করে আমার কাছে ফিরে আসিস, আমি আল্লাহ পাক তোদের জিন্দিগি গুনার খাতাগুলোকে মাফ করে দিয়ে আমি আল্লাহ পাক তোদের দয়া জান্নাতি বানিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে, মায়ের চেয়ে সত্তর গুণ আমার আল্লাহ পাক বেশি ভালোবাসে। যেমন একটা বাচ্চা দুনিয়ার জমিনে দিন হারিয়ে যায়, হারাবার পরে সেই মাটা যেমন খুঁজে পাওয়ার পরে সেই বাচ্চাটাকে কত আদর যত্ন করে, গায়ে মাথায় মুখে চুমা চামা খেতে থাকে, তেমন আমার আল্লাহ পাক বলে, আমি হারানো বান্দা পেয়ে তার চেয়ে দশ সত্তর গুণ বেশি আমি আল্লাহ পাক খুশি হয়ে যায়। হারানো বান্দাকে যখন ফিরে আসে, তওবা করে যখন আল্লাহর রাস্তায় ফিরে আসে, আল্লাহ পাক কত ভালোবাসে। যে নবী আপনাকে আমাকে আপনার আমার জন্য আজও মদিনার জমিনে সবুজ গম্বুজের নিচে ইয়া হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদে, সেই নবীর সাথে আপনি আমি নাফরমানি করছি। সেই নবী আজও কাঁদছে, কিয়ামত দিন কাঁদবে যতক্ষণ না আমরা জান্নাতে না যাই। আল্লাহ পাক বলে, ও আমার হাবিব, তোমার উম্মত উম্মতিদেরকে তো জান্নাতি করে দিয়েছি। বলে, না আল্লাহ, এখন আমার কিছু সংখ্যক উম্মত উম্মতিরা রয়েছে। আল্লাহ পাক আপনি এদেরকে যতক্ষণ না মাফ করবেন, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি নবী মাথা তুলব না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী পাক আমাদেরকে না নিয়ে জান্নাতে যাবে না। সেই নবী মাহফিল আল্লাহ পাক করিয়েছেন, আপনারা এসেছেন। আল্লাহ পাক যাকে ভালোবাসে ছাঁটাই বাছাই করে এই জায়গায় বসিয়েছে। কিন্তু আপনি আমি একবারও চিন্তা করলাম না আল্লাহ পাক আপনাকে আমাকে কিসের জন্য পাঠালো, কেন পাঠালো, কি করার জন্য পাঠালো, একবারও চিন্তা করলাম না। তাই আসেন, তওবা করেন, আল্লাহ দরবারে ফিরে আসেন। কাল থেকে নামাজ পড়বেন, আল্লাহ পাকের কাছ থেকে তওবা করে মাফ চেয়ে নেবেন। আল্লাহ পাকের দরবারে ফিরে ইবলিস শয়তান বলেছিল, আল্লাহ তোমার বান্দা আদমের কারণে আমি জান্নাত থেকে বিতাড়িত হয়ে গেছি, আমাকে জান্নাত থেকে বার করে দিয়েছেন আদমের কারণে। কিন্তু আপনার যত বান্দা বান্দিরা দুনিয়ায় যাবে, এরা যতক্ষণ না জান্নাতে যায়, আমি ইবলিস শয়তান, এর আগে নাম ছিল কি? ইবলিস শয়তানের আগে নাম ছিল কি? আজাজিল। তারপরে আল্লাহ পাকের সাথে নাফরমানি করার কারণে, অহংকার করার কারণে আল্লাহ পাক বলে, যা তোকে আমি শয়তান করে দিলাম, তুই দুনিয়ার জমিনে যা। এই ইবলিস শয়তান আল্লাহ পাকের কাছে ওয়াদা করে এসেছিল, আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে যতক্ষণ না জাহান্নামে পরিপূর্ণ করতে পারি আমি ক্ষান্ত হব না, আমি চুপ মেরে বসে থাকবো না।
আল্লাহ পাক বলে, যা, আমি তোকে তোকে সব শক্তি আমি তোকে দিয়ে দিলাম, ডান দিক বাম দিক সামনে পিছনে সব দিকে তুই চারিদিক থেকে ধোকা দে আমার বান্দা বান্দিদেরকে। যখন তারা গুনার গুনার কথা স্মরণ করে, যখন আমার কাছে তওবা করে, আমার আল্লাহ দরবার শরীফে দুটো সেজদা দিয়ে যখন আমার দরবার হাতটা তুলবে, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমি সঙ্গে সঙ্গে জিন্দেগির গুনার খাতাগুলোকে তাদের মাফ করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কত দয়াময়, রহমান রহিম গফুর রহিম। এই গফুর রহিম নামটা না দিলে আল্লাহ আমাদের মনে হয় কি যে হতো, আল্লাহ পাক কি ভালো জানে। আল্লাহ পাক আল্লাহ পাকের কাছে যখন শয়তান ওয়াদা করে এসেছিল, আল্লাহ পাক তোমার বান্দা বান্দিদেরকে জাহান্নামে যখন না পরিপূর্ণ করতে পারি, জাহান্নামে না যখন না ঢুকাতে পারি, তখন আমি বসে থাকবো না। আল্লাহ পাক কি বলেন, যা আমি তোকে সব দিক দিয়ে শক্তি আমি আল্লাহ তোদেরকে দিয়ে দিলাম। আল্লাহ পাক কি বললেন, যা আমার বান্দারা যখন আমার কথা স্মরণ করে, গুনার কথা স্মরণ করে যখন আমার কাছে তওবা করবে, হাত দুটো যখন তুলবে, আমি আল্লাহ তার জিন্দেগির গুনাহ সমস্ত গুনার খাতাগুলোকে মাফ করে দেবো। আপনাদেরকে এইটাই বারংবার বলতে চাইছি, বুঝাতে চাইছি, যতই গুনাহ করেন না কেন আল্লাহ পাক বলে আমি আল্লাহ সব গুনাহ মাফ করে দেবো, কিন্তু কিন্তু শিরকের গুনাহ আল্লাহ পাক মাফ করবে না। শিরক বলতে কি? আল্লাহর জায়গায় অন্য কাউকে বসানো। যেমন ধরেন একটা মানুষ আছে, তার সামনে সেজদা করা, এটা শিরকের জায়গা। একটা কোনো মূর্তি আছে, মূর্তিকে সামনে রেখে সেজদা করা, এটাই শিরক। আল্লাহর জায়গায় অন্য কাউকে বসালে শিরক। কথায় খালি সামনে কাউকে রেখে সেজদা করলে এটা শিরক। শুধু তাই নয়, কথার মধ্যেও শিরক হয়ে যায়, চলাফেরার মধ্যেও শিরক হয়ে যায়। আপনাকে আমাকে সবসময় সাবধানে পা ফেলতে হবে। আপনাকে আমাকে সবসময় এটা মাথায় রাখতে হবে যে আল্লাহ পাক দুনিয়ার জমিনে আপনাকে আমাকে পাঠিয়েছে এই জন্য, আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করার জন্য। আল্লাহ নবী দয়া নবী বিশ্ব নবী বলেন, তোমরা দুনিয়ার জমিনে নাফরমানি করবে না, আল্লাহ পাকের সাথে নাফরমানি করবে না। দুনিয়ার জমিনে ন্যায়কে প্রতিষ্ঠা করো, হালালকে প্রতিষ্ঠা করো, অন্যায়কে মিটিয়ে দাও, ন্যায়কে প্রতিষ্ঠা করো, মিথ্যাকে মিটিয়ে দাও, সত্যকে প্রকাশ করো।
আপনি আমি কি করছি? হয় কে লয়, লয় কে ছয়। এক্ষুনি সত্য কথা বললাম, আর একজনের সামনে যে পাল্টি খেয়ে ফের মিথ্যে কথা বলে দিলাম, হচ্ছে কিনা? কথায় কথায় মিথ্যে কথা, কথায় কথায় সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য। এইগুলো কি বলেন তো, কিসের আলামত বলেন তো? মুনাফেকের চরিত্র। চুগলখড়ি। আপনি এই জায়গায় বসে আছেন, একরকম কথা একজনের কাছে যে শুনলেন, সত্য কথাটা যেটা শুনলেন, কিন্তু তার অন্য কারোর কাছে যে তার একটা কথা বাড়িয়ে দিয়ে এমন কথা বললেন তার বিষয়ে। নারায় তাকবীর, নারায় তাকবীর। একটু তেড়ে তাকবীর দাও যাতে প্যান্ডেল ফেটে যায়। নারায় তাকবীর, নারায় তাকবীর। মুসলমানদের ঘোষকার গলা এরকম হবে? জোরে চিল্লাও, নারায় তাকবীর, নারায় তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। ভাইজান হুজুর জিন্দাবাদ, ভাইজান হুজুর জিন্দাবাদ। নারায় তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নারায় তাকবীর।